গ্রামের পশ্চিম কোণে এক ফাঁকা মাঠে অদ্ভুত একটি পাথরের মূর্তি ছিল। মূর্তিটি একটি মানুষের অবয়বের মতো, তবে তার মুখ বিকৃত এবং হাতে ধরা ছিল এক ভাঙা লাঠি। গ্রামের লোকেরা বিশ্বাস করত এই মূর্তিতে অভিশাপ লুকিয়ে আছে। দিনের আলোতে কেউ কেউ সেটার সামনে গিয়ে হেঁটে গেলেও রাতে ওই পথে কেউ যেত না। রাতে সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যেত, মনে হতো মাটির ভেতর থেকে কেউ চিৎকার করছে। তবে এসব কথাকে কেউ গুরুত্ব দিত না, যতক্ষণ না গ্রামের রজত নামে এক যুবক অদ্ভুত অভিজ্ঞতার শিকার হয়। রজত খুব সাহসী এবং কুসংস্কারে বিশ্বাসী ছিল না। সে ভাবল এসব গল্প সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্যই তৈরি। এক রাতে তার বন্ধুরা মজা করে তাকে বলল, তুই যদি সত্যিকারের সাহসী হোস তাহলে ওই মূর্তির সামনে গিয়ে এক ঘন্টা বসে থেকে আয়। রজত চ্যালেঞ্জ গ্রহণ করল। রাত তখন এগারোটা। মশাল হাতে নিয়ে সে মূর্তির কাছে পৌঁছালো। চাঁদের আলোতে মূর্তিটিকে আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার চারপাশ যেন আরও নিস্তব্ধ হয়ে উঠল। তবে রজত এসব কিছু পাত্তা দিল না। মূর্তির সামনে বসে মশাল জ্বালিয়ে সময় কাটাতে লাগলো। কিছুক্ষণ পর রজত অনুভব করল আশপাশে একটা ঠান্ডা বাতাস বইছে। হঠাৎ মনে হলো মূর্তিটির চোখের গর্তের ভেতর থেকে তাকে কেউ যেন দেখছে। সে প্রথমে মনে করলো এটা তার ভুল, কিন্তু তখনই একটা গভীর গলার আওয়াজ শোনা গেল, তুই এখানে কেন এসেছিস? রজত আতঙ্কে উঠে দাঁড়ালো। মূর্তিটির চোখের গর্তের ভেতর থেকে হালকা লাল আলো বের হতে লাগলো। মূর্তিটির বিকৃত মুখ যেন ধীরে ধীরে হাসি দিচ্ছে। রজত চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে শব্দ বের হলো না। পেছনে তাকিয়ে সে দেখল পুরো মাঠ ঘন কালো কুয়াশায় ঢাকা পড়ে গেছে। হঠাৎ মূর্তিটির ভাঙা লাঠি ধীরে ধীরে নড়তে শুরু করলো। মূর্তিটির পাথরের হাতটা যেন জীবন্ত হয়ে উঠল এবং সেটি রজতের দিকে বাড়িয়ে দিল। পেছনের কুয়াশা থেকে শোনা যেতে লাগলো চাপা চিৎকার এবং কান্নার শব্দ। রজত বুঝতে পারল এই জায়গায় সে একা নয়। রজত দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু মাটিতে যেন তার পা আটকে গেল। সেই মুহূর্তে তার বন্ধুরা দূর থেকে মশাল নিয়ে ছুটে এলো। তাদের গলার আওয়াজে চারপাশের কুয়াশা যেন কেটে গেল এবং মূর্তিটির সব নড়াচড়া থেমে গেল। রজত কোনো রকমে বাড়ি ফিরল। বাড়ি ফিরে সে জ্ঞান হারালো। পরদিন সকালে জ্ঞান ফেরার পর সে সবাইকে বলল, ওই মূর্তিটি অভিশপ্ত। সেখানে শুধু তার শরীর নয়, বরং তার আত্মাও আটকে আছে। গ্রামের লোকজন এরপর মূর্তিটির চারপাশে বেড়া দিয়ে দিল এবং সবাইকে নিষেধ করলো ওই জায়গায় না যাওয়ার। তবে রজত এখনও মাঝরাতে ঘুমের মধ্যে কাঁপতে কাঁপতে উঠে বলে, ও এখনও আমাকে ডাকছে, ও এখনও আমাকে ডাকছে। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ধন্যবাদ।